আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে নির্বাচন কমিশন সিইসির কথা শুনে রীতিমতো চোখ উল্টে কপালে উঠে গেছে। এই ব্যক্তিটা বলতেছে আগামীতে নাকি তারা সুস্থ নির্বাচনের আয়োজন করবে। বড় হাস্যকর বিষয়। আজকে সিইসি বলতেছে হাদির উপর হামলার ঘটনায় মনে হচ্ছে আমার মাথায় ভাঁজ পড়েছে। মানে ওসমান হাদির উপর হামলার ঘটনায় নির্বাচন কমিশনারের মাথায় ভাঁজ পড়েছে যে এটা কিভাবে ঘটলো, আর এমত অবস্থায় তিনি সুস্থ নির্বাচন দিতে চাচ্ছে। এবার আসেন, জামাতের কথা রাখলো না, অথচ তিনি হাদির উপর হামলার ঘটনায় তার মাথায় ভাঁজ পড়েছে। সম্প্রতি জামাত ইসলাম কয়েকটি বিষয়ে নির্বাচন কমিশনের কাছে দাবি তুলেছে যে আগামী নির্বাচনকে সুস্থ করতে হলে প্রত্যেকটা ভোট কেন্দ্রে অন্তত 5 জন করে সেনাবাহিনী মোতায়েন করতে হবে। কিন্তু এই নির্বাচন কমিশনার জামাতের সে প্রস্তাবকে নাকচ করে দিয়ে বলতেছে ভোট কেন্দ্র সেনাবাহিনী দিয়ে এভাবে দেওয়া যাবে না, প্রত্যেকটা ভোট কেন্দ্রে তারা 2 জন পুলিশ 3 জন আনসার সদস্য দিয়ে নিরাপত্তা দিবে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার সিইসি। আজকে তাহলে আপনার মাথায় কেন ভাঁজ পড়বে? কি মনে করছেন আপনি পুলিশ আর আনসার বাহিনী দিয়ে আপনি নির্বাচন সুস্থ করে ফেলবেন? জামাতের কথা তো পাত্তাই দিলেন না, ঢিল মারা ছুঁড়ে ফেলার দিলেন। এখন নির্বাচন তো এখনো অনেক বাকি, আপনি কি নির্বাচন আদৌ আয়োজন করতে পারবেন? সেই সুযোগ কি আপনাকে দেবে? আপনি যে সিস্টেমে একটা পক্ষকে সুবিধা দেওয়ার জন্য বলতেছেন এভাবে সেনাবাহিনী দেওয়া যাবে না, কারণ এইভাবে সেনাবাহিনী দিলে কি আপনার ক্ষতি হয়ে যাবে, দেশবাসীর ক্ষতি হয়ে যাবে? না, সেখানে ক্ষতি হবে না, তারা একটা পক্ষকে সুবিধা দিবে, যার কারণে আজকে তিনি অদ্ভুত কথার কারণে আমি হেসে উঠলাম। দর্শক শ্রোতা, এদিকে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসির উদ্দিন। আমি মনে করি এই অপরাধের সাথে নির্বাচন কমিশনারও একই অভিযোগে অপরাধী, কারণ তারা প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে নাই। প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত না করে তারা নির্বাচন আয়োজন করতেছে, তা আবার বলতেছে সুস্থ নির্বাচন করবে। শুরু থেকে তো সেটা আপনার অসুস্থ হয়ে গেছে, তাহলে সুস্থ কিভাবে করবে? দর্শক শ্রোতা, তিনি বলেন, আমি আগের দিন তফসিল ঘোষণা করলাম, আর পরের দিনই এমন একটি ঘটনা ঘটলো, এটা অত্যন্ত দুঃখজনক। এই ঘটনা আমার কাছে মনে হয়েছে আমার মাথার উপর ভাঁজ পড়েছে। হ্যাঁ, আপনার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। নির্বাচন কমিশনার সাহেবকে বলতেছি, আপনার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এখান থেকে শিক্ষা নিয়ে আপনি আগামীতে কিভাবে নির্বাচন সুস্থ করবেন, কিভাবে অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করে প্রত্যেকটা ভোট কেন্দ্রে সেনাবাহিনী রেখে কিভাবে নির্বাচন সুষ্ঠু করবে সেই পরিকল্পনা করুন। কোনো পক্ষকে সুবিধা দেওয়ার জন্য মানুষদের সাথে বেইমানি করবেন না। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রোববার 14 ডিসেম্বর আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠকে তিনি এই কথা বলেন। বৈঠকের শুরুতে প্রধান নির্বাচন কমিশনার বলেন, এই ঘটনা ওসমান হাদির উপর হামলা আমার কাছে মনে হয়েছে আমার মাথার উপর ভাঁজ পড়েছে। আমি আগের দিনই তফসিল ঘোষণা করছি, পরের দিন এই ঘটনা ঘটবে। হ্যাঁ, পরের দিন এই ঘটনা ঘটবে কেন আপনারা জানেন না।
দর্শক শ্রোতা, গুরুতর অবস্থায় হাদিকে ঢাকা মেডিকেলে থেকে পরবর্তীতে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এখন তার অবস্থা খুবই আশঙ্কাজনক। কিন্তু নির্বাচন কমিশনার যদি, সরকার যদি এত কিছু জানার পরেও যদি একটা জাতা নির্বাচন আয়োজন করে, সেখানে যদি আরো অধিক মানুষ হতাহতের ঘটনা ঘটে, এটা সম্পূর্ণ দায়ভার এই প্রশাসন, এই নির্বাচন কমিশন, এই সরকারকেই নিতে হবে, এই সরকারের উপদেষ্টাদেরকেই নিতে হবে। তাদের দুর্বলতার কারণে, তাদের গাফলতির কারণে, এটা গাফলতি বলবো না, যারা এগুলো করেছে তাদের ক্ষেত্রে এটা গাফলতি না, তাদের ক্ষেত্রে তারা টাকা খেয়ে এই কর্মকাণ্ডগুলো করেছে, এখন সেটাকে গাফলতি হিসেবে আমরা উল্লেখ করতেছি। তাদের গাফলতির কারণে এই ধরনের ঘটনা ঘটেছে। সামনে যদি এরকম কিছু হয় তাদের কারণেই ঘটবে।